আপনার মুখে স্মাইলিং নেই কেন, হাসি নাই কেন? আমি বলছি তুমি প্রতিশ্রুতি ব্যতিক্রম করে আসছো এই জন্য। কিভাবে? তোমার সাথে আমি যেভাবে শ্রম দিচ্ছি, যে নির্দেশনা দিচ্ছি, তুমি দুই হাজার চব্বিশ সালে ডায়মন্ড হবে, কিন্তু তুমি হলে রুবি। আর মাত্র চারটা মাস সময় দেন, আমি স্টার ডায়মন্ড হয়ে যাবো ইনশাআল্লাহ।
Wow.
তো এই যে এই যে তাকে আমি একটি মহিলা মসজিদ থেকে নিয়ে আসছি, এটা কি? এটা আমার মাঝে একটা বিশ্বাস ছিল যে আমি এই মহিলাটা যেহেতু যাইতে দেখি এর যে কোনো একটা সমস্যা আছে, তাকে আমি বিজনেসে দাওয়াত দিই, সে বিজনেস করবে। আমার যে একটা বিশ্বাস ছিল বিধায় আমি কামিয়াব হয়েছি। এই জিনিসটা কিন্তু আপনারাও ফলো আপ করতে পারেন। আপনার মাইন্ড যদি পজিটিভ থাকে, আপনার মাইন্ড যদি পজিটিভ থাকে, আপনাকে কেউ আটকাতে পারবে না।
Yes.
তবে আপনাকে dxn এর সাকসেস হতে হলে একটা জিনিস, কয়েকটা জিনিস আপনি ত্যাগ করতে হবে। হিংসা থাকতে পারবে না, Ego, অহংকার থাকতে পারবে না।
Yes, right.
আপনাকে হতে হবে মালওয়ারির মতো। মালওয়ারি ন্যাশনালিটির লোক আছে না, আমার স্টাফ আছে মালওয়ারি, তাকে আমি জিজ্ঞেস করি রফিক তুম খানা খায়া?
Yes.
হ্যাঁ খায়া। দুই দিন পরে জিজ্ঞেস রফিক খানা খায়া? नहीं खाया। तो मैं क्या समझेगा, तुम खाया भी सर हिलाता है, नहीं खाया भी हिलाता है। তাদের মাইন্ডটা এত কুলিং, তারা বিজনেসে এই জন্য সারা বিশ্বে এক নম্বরে আছে।
Yes.
Wow.
তাদের ভিতরে বিশ্বাস আছে, তাদের ব্রেন কুলিং আছে। ঠিক এই জিনিসটা আমাদের ন্যাশনালিটির ভিতরে আনতে হবে।
Yes.
আমাদের ন্যাশনালিটির ভিতরে, আমি তো ট্রেডিশনাল বিজনেস করি, অসুস্থ হয়ে এখানে আসছি, এখন তো আমি চিরতরুণ ওই চৌধুরী, অনেকে জানেন।
Yes.
কারণ প্রোডাক্টে সকাল থেকে আমার মাশরুম, morinzhi, spirulina, চা, কফি, লাইসম্যান এগুলা আমি সেবন করি। আজকে আপনাদের সম্মুখে কথা বলতেছি।
হাজির হয়েছি।
এই বিজনেসে অ্যাক্টিভ হতে হলে আপনাকে প্রোডাক্ট ইউজ করতে হবে।
Yes.
Right.
Product use না করলে আপনি এগিয়ে যাবেন না। এখন দেখেন আমাদের ট্রেডিশনাল বিজনেস পার্টনারে কোনো বিজনেস করে, ওই দুইজন চিন্তা করে এরা কিভাবে কি করা যায়, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনালিটির লোক কিভাবে অল বিজনেসে অ্যাক্টিভ, তাদের মাইন্ডটা ফ্রেশ, তাদের ভিতরে এই প্রতিহিংসা নাই।
বাইর করা যায় কিভাবে? Right.
dxn ছাড়া এই মেসেজটা আপনাদেরকে দিছি, এখানে আরো ট্রেডিশনাল বিজনেসম্যান আছে, যদি বাড়তি হয় মনে কিছু নিয়েন না ভুল হিসাবে। তো dxn এ এবং dxn এর বাইরে আপনাকে সাকসেস হইতে হলে আপনার ব্রেন অলওয়েজ কুলিং, হিংসা দূরে রাখতে হবে, ইগো দূরে রাখতে হবে, তাহলে আপনি সাকসেস হবেন।
Yes.
আর পাশাপাশি আপনাকে মরিয়া হইতে হবে। আমি যখন পলিথিনও করে আমার স্কুটি নিয়ে আমি প্রোডাক্ট বিক্রি করতে যাই, আমার রুমের লোকেরাই বলে কি বলে শুনবেন?
বলেন।
বলেন বলেন।
বলেন বলেন।
আমার চাচা তিন সেকশন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরনবী চৌধুরী। আমার রুমের লোকে বলে এরা নাকি খানদানি চৌধুরী, পলিথিনও করে প্রোডাক্ট লই ঘরে বিক্রি করে,
<laughs>
আমার রুমের লোকে বলে। তো আমার এখন আমি তার সাথে তো কি এটা নিয়ে প্রতিবাদ করতে পারি না, তাহলে তো আমি তার লেভেলের হয়ে গেলাম।
Yes.
Yes.
আমি তাকে বললাম, আমি জহির চৌধুরী যদি তোমারে একটা সোয়ার দিই, তুমি ছটা খরচা করে দিবে, কারণ আমার প্রোডাক্টে এত পাওয়ার। তুমি সকালে নাস্তা করো ডাইল পরোটা, আমি সকালে নাস্তা করি spirulina ক্যান্ডি, spirulina সিরিয়াল, তারপরে আমি মাশরুম কফি খাই। এ খাওয়ার আগে আমি খাই mushroom, sorry Ganoderma reishi mushroom এবং morinzhi. তো সকাল থেকে আমার প্রোডাক্ট খাওয়া হয় পাঁচ সাতটা, এটি খাই আমি ফ্রি আমার এই পরিশ্রমের বিনিময়ে। তুমি যদি দশ কোটি টাকার মালিক হও, তুমি মাসে এক হাজার গ্রামের প্রোডাক্ট কিনে খাবা না, তোমাদের সেই কি মন মানসিকতা হবে না, মানুষকে ইগনোর করবা না।
সবার আগে দেখবি।
অবশেষে একদিন দাঁতের সমস্যা সে ভুগতেছে, আমাকে বলে চৌধুরী সাহেব আপনাদের ফেস্টের কথা আমরা এসকারাফের গুদামে অনেক শুনি, আসলে কি ফেস্টটা ভালো নেই? আমি ফেসটা একটা দিলাম, আমি কি ধরেন এটা পিসা বিলিল্লা হিসেবে দিছি, আমি জানি সে পয়সা দিয়ে দিব। ফেসটা সে যে ব্যবহার করা শিখছে আজ দুই বছর, এখন এটাই ব্যবহার করে। এখন তার সাথে তার সাথে যদি আমি পাঙ্গা নিতাম, সেদিন যে লোক পলিথিন করে মাল লয় বিক্রি করতে পারে, এই লোক নাকি খানদানি লোক, তাহলে কি আমি ফেসটা বিক্রি করতে পারতাম?
No.
এবং তার বাড়ি এলো কুমিল্লা DXN অফিস যে জায়গা, মুক্তি হসপিটালের অপোজিটে। আমি জানি সে সারা জীবন এই ফেসটা ব্যবহার করি। তো DXN এ আপনাকে সাকসেস হতে হলে অনেক রুল এন্ড রেজুলেশন এগুলা মানে চলতে হবে।
Yes.
Yes.
Ego, অহংকার, তাকাব্বর এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন।
Right.
তো DXN এ আমি সবাইকে বলবো, আপনি যে আজকে এই কনকনে শীতের দিন এখানে হাঁটিয়ে আসছেন, সাইকেলে আসছেন, বাসে আসছেন, আপনার এই পরিশ্রম যেন সার্থক হয়।
Inshallah.
আর আমিও এখন আপনাদের সাথে কথা বলি, আমি আমার কর্মে যাব, আমিও যেন শীতের দিন স্কুটি চালাই আপনাদের সামনে আসি, যে কথাগুলো বলছি আমার এই পরিশ্রমটাও যেন সার্থক হয়, আপনারা সেই লক্ষ্যে কাজ করবেন।
Yes.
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 সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।